বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
শনিবার ছিল নারী দিবস। এই দিনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের এক কর্মী সভায় ও রক্তদান শিবিরে কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করলেন কংগ্রেসের প্রাক্তন বড়ঞার বিধায়ক প্রতিমা রজক। এদিন প্রতিমা রজককে তৃণমূলের পতাকা হাতে তুলে দিয়ে সাদরে দলে গ্রহণ করেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার। পাশে উপস্থিত ছিলেন বহু তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। একজন প্রাক্তন বিধায়িকা, সমাজকর্মী, তিনি আমাদের সঙ্গে একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস করবেন। তাকে বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস তাকে স্বাগত জানাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ কার্যকর করার জন্যে আমি অনুরোধ করব, আমার একটা পার্ট বড়োয়ার মধ্যে পড়ে, ভাই টারজান আছে, আমার বড়োয়া ব্লকের দুটি ভাগ, তার মধ্যে একটিতে গোলাম মুর্শেদ জর্জ সভাপতি, একটি ভাগে মায়া আলম নির্বাচনের প্রাক্কাল থেকে তাকে কনভেনারের দায়িত্ব দেওয়া হয়েছে।
হাজার একুশে আমাকে টিকিট দেয়নি বলে যে আমার মনে কোনো সেটা কোনো ব্যাপার না। যদি সেটা হতো তাহলে কিন্তু আমি তোমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে কিংবা হয়তো কোনো প্রোগ্রাম করে আমি কিন্তু বলতাম যে আমাকে টিকিট দিল না বা কিছু। আমার সেটা কোনো ব্যাপার ছিল না। আমার একটাই মানে খারাপ লেগেছিলো বা আমার কষ্ট হয়েছিল যে আমি একজন সিটিং এমএলএ, আমাকে বাদ দিয়েছে ঠিক আছে, তাতে আমার কোনো রকম রাগ ছিল না, কিন্তু আমাকে আবার বলবে না যে এখানে যদি অন্য কাউকে দেওয়ারই দরকার থাকে তাহলে আমি তো তার হয়ে খাটব। তো আমাকে, আমি এত বিশ্বাসযোগ্য ছিলাম, আমাকে এত বিশ্বাস করতো, আমি দাদাকে এত শ্রদ্ধা করতাম, এত ভালোবাসতাম, আমাকে একবার বললেই হতো জাস্ট যে ওখানে আমি অন্য কাউকে এবার দেবো। কারণ আমি দুইবার জেলা পরিষদের মেম্বার, দুইবার বিধায়ক হয়েছি, আমি কিন্তু কোনোবার বলিনি যে আমাকে টিকিট দাও, বা দাদাও কিন্তু কাউকে বলেনি যে আমাকে টিকিট দেবে। দাদা নিজের মতো করেই আমাকে দিয়েছে, আমাকে কোনোদিন চাইতে হয়নি। কিন্তু সেইবার এমন কি হলো, আমি কি এমন অন্যায়টা করেছিলাম যে আমাকে একবার বলার প্রয়োজন মনে করলো না।
পাশের কেন্দ্র বড়োয়া বিধানসভা, সেই কেন্দ্রের কংগ্রেস বিধায়িকা প্রাক্তন, তাকে নির্বাচনে দাঁড়াননি একুশ সালে, রাজনীতির সাথে যুক্ত আছে, আমাদের দীর্ঘদিনের সহকর্মী, সেই কংগ্রেসের প্রাক্তন বিধায়িকা আমাদের প্রতিমা রজক, তিনি মুখ্যমন্ত্রীর কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলেন যে এই নারী শক্তির উন্নয়নে এবং এই বাংলার কে এগিয়ে দেওয়ার জন্যে তার যে ভূমিকা, সেই ভূমিকাকে সম্মান দিয়ে শ্রদ্ধা জানিয়ে তিনি দরখাস্ত করেছিলেন যে তিনি তৃণমূল কংগ্রেস করতে যান। গত পরশুদিন রাজ্য থেকে আমার কাছে সেই নির্দেশ এসে পৌঁছায়, মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমার কাছে এসে পৌঁছায়। আমি দেখলাম আজকের দিন নারী শক্তির এগিয়ে যাওয়ার দিন, এই দিনটাকে আজকে কাজে লাগিয়ে মাত্র তিনটে ওয়ার্ডের সাতটা বুথে এই মানুষের উপস্থিতি, মহিলা মাতৃমণ্ডলী, গুরুজন, আমাদের কাউন্সিলর বড়োয়ার জর্জ মাহেলম টারজান বড়মা বিধানসভা কেন্দ্রে তার কয়েকজন সহকর্মী প্রধান, আমাদেরও পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, শাখা সংগঠনের সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি আজকে। এই অনুষ্ঠানে প্রতিমা রজককে আমরা আজকে আরেক নারী শক্তিকে আমরা এখানে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করিয়ে নিলাম। আগামী দিন তিনি ভালো কাজ করুক, ছোট বোনের মতো কাজ করুক। বোন আমাদের, আমাদের সমস্ত সহযোগিতা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে।